বঙ্গোপসাগরের বুকে ভেসে থাকা একটি দ্বীপ যার নাম কুতুবদিয়া। সাগরের সাথে যুদ্ধ, লবণ চাষে জীবিকা নিবারণ বা ট্রলারে মাছ ধরার প্রতিযোগিতায় যাদের জীবন কেটে যায়। সারাদিনের হাড়ভাঙ্গা পরিশ্রম শেষে টিন বেষ্টিত বেড়ার ঘরে ঘুমিয়ে পড়ে নিশ্চিন্তে। পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে পীর কুতুবুদ্দিনের মাধ্যমেই এখানে মানুষের বসতি শুরু হয়। বর্তমানে কুতুবদিয়া একটি পরিপূর্ণ উপজেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। অন্যদিকে বিনোদনপ্রেমী মানুষের কাছে কুতুবদিয়া ভ্রমণ নগরী হিসেবে পরিচিত। আবার হযরত মালেক শাহ কুতুবির মাজার থাকার কারণেও কুতুবদিয়া অধিক সম্মানিত। বন্ধুরা, আমার এবারের গন্তব্য দ্বীপ এলাকা কুতুবদিয়া। চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানার সামনে থেকে এসআর স্পেশাল সার্ভিসে বাসের যাত্রা শুরু হয়। বাঁশখালী সড়ক হয়ে 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে পৌঁছে গেলাম পেকুয়ার মগনামা ঘাটে। বাসের ভাড়া জনপ্রতি 180 টাকা। এখানে বাসের সুব্যবস্থা আছে, অর্থাৎ চট্টগ্রাম সহ বিভিন্ন স্থান থেকে সরাসরি মগনামা আসতে পারেন। আবার মগনামা ঘাট থেকে যে কোনো স্থানে যেতেও পারেন। বলে রাখি, এখানে ঘাট ভাড়া দিতে হয় একজনের 5 টাকা। মগনামা ঘাটের পরিবেশ এক কথায় দারুণ, সুশীতল বাতাস, সেই সাথে প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে।
বন্ধুরা, আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি দ্বীপ এলাকা কুতুবদিয়ায়, সেখানকার দৃশ্যপট সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা।
মগনামা ঘাট থেকে ট্রলার বা ড্যানিশে করে দরবার ঘাট যাব। ট্রলার ভাড়া জনপ্রতি 40 টাকা। ঘাটে যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। নতুন যারা যাবেন তাদের কিছুটা ভয় লাগতে পারে। সাগরের উত্তাল ঢেউ ড্যানিশ বুটকে নাড়িয়ে দেয়, সত্যি ভয়ানক দৃশ্য মনে হয়। দরবারঘাট থেকে সিএনজি বা টমটম করে যে কোনো স্থানে যাওয়া যায়। আমি প্রথমে যাচ্ছি হযরত মালেক শাহ কুতুবি রহমতুল্লাহর মাজার জিয়ারতে। বর্ষাকাল হওয়াতেই চারিদিকে পানি থই থই খেলা, একে তো বৃষ্টি, তার মাঝে আকাশ মেঘাচ্ছন্ন।
বন্ধুরা, আমরা কুতুবদিয়া চলে এসেছি। কিছুক্ষণ আগে আমরা এখানে এসেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে হযরত মালেক শাহ রহমতুল্লাহর মাজার শরীফে, অর্থাৎ কুতুব শরীফ দরবারে আমরা অবস্থান করছি।
হযরত মালেক শাহ কুতুবির জীবনী সম্পর্কে আরেকটি ভিডিওতে আলোচনা করব। আজ শুধু মাজারের চারপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। মাজারে প্রতিদিন শত শত আশেক ভক্ত আসে। সারা দেশ থেকেই এখানে মানুষ জিয়ারতে আসেন। অনেকে বলে থাকেন হযরত মালেক শাহ কুতুবি রহমতুল্লাহর মাজার থাকার কারণে কুতুবদিয়া অধিক পরিচিতি লাভ করে।
এখানে আগত মেহমানদের জন্য তাবারুকের ব্যবস্থা থাকে। কক্সবাজার জেলার একটি উপজেলা কুতুবদিয়া। এটি মূলত একটি দ্বীপ যা কুতুবদিয়া চ্যানেল দ্বারা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। ধারণা করা হয় চতুর্দশ শতাব্দীর শেষের দিকে সাগরের বুকে কুতুবদিয়া দ্বীপ জেগে ওঠে, আর এই দ্বীপে মানুষের পদচারণা শুরু হয় পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে। হযরত কুতুবউদ্দিন নামে এক কামেল ও পরহেজগার ব্যক্তি আলী আকবর আলী ফকির সহ কিছু সঙ্গী নিয়ে মগ পর্তুগিজ বিতাড়িত করে এই দ্বীপে আস্তানা স্থাপন করেন। পরবর্তীতে আরাকান থেকে বিতাড়িত মুসলমানেরা চট্টগ্রামের আশপাশের অঞ্চল থেকে ভাগ্য অন্বেষণে এই দ্বীপে আসতে থাকে। পীর কুতুবউদ্দিন তাদের আশ্রয় দেয়।
বন্ধুরা, আমরা কুতুবদিয়া আছি। এই মুহূর্তে একটি টমটমে করে কুতুবদিয়ার কিছু জায়গা পরিদর্শনের জন্য বের হয়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে, যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়ে থাকে।
শ্রদ্ধা নিবেদন হিসেবে এই দ্বীপের নাম রাখা হয় কুতুবুদ্দিনের দিয়া, যা পরবর্তীতে কুতুবদিয়া নামে পরিচিতি লাভ করে। বর্তমানে এই দ্বীপের বয়স 600 বছর পেরিয়ে গেছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বায়ুবিদ্যুৎ কেন্দ্র দেখতে। বায়ুবিদ্যুৎ কেন্দ্র যেতে টমটম বা সিএনজি করে যেতে পারেন। আমরা টমটমে দরবার থেকে আসা যাওয়া 120 টাকা ঠিক করি। আমার সাথে রাউজানের আরও দুইজন ছিলেন। কুতুবদিয়ার আলী আকবর ডেইল এলাকায় বাংলাদেশের সবচেয়ে বড় বায়ুবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসেছি বায়ুবিদ্যুৎ কেন্দ্রে। এক সময় এখানে বিদ্যুৎ উৎপাদন করা হতো। এখানে এসে জানতে পেরেছি এটি এখন নষ্ট হয়ে আছে আর কি, অর্থাৎ এখন আর এখানে বিদ্যুৎ উৎপাদন হয় না। যদি বা কিছু বিষয় এখানে দেখার মতো এখনো যেই তিন চাকার যে ফ্যান রয়েছে সে ফ্যানগুলো এখনো রয়েছে, কিন্তু বিদ্যুৎ উৎপাদন আর হয় না বলে জানতে পেরেছি। এগুলো 5-6 বছর ধরে আসলে নষ্ট হয়ে আছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে ব্লকের নিচের ব্লকগুলো দেখা যাচ্ছে, ফ্যানের দুটি পাকা, তিনটি, একটি ভেঙে গিয়েছে, এখানে তিনটি ভাঙা দেখতে পাচ্ছেন। অনেক টাকার সম্পদ কিন্তু বলা যায়, কিন্তু এভাবে নষ্ট হয়ে গেল আর কি। আবার বলো, কি করতেছো এখানে? তোমার নাম কি? শান্তি। তোমার নাম কি? বাবুইয়া। হ্যাঁ বন্ধুরা, একটি জিনিস চমৎকার দৃশ্য। একদিকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র ছিল, আর এইদিকে হচ্ছে বিচ বা খুব সুন্দর একটি জায়গার মাঝে আছি, বঙ্গোপসাগর বা বিচ, আর একদিকে মানুষের বসত বাড়ি, অন্যদিকে হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, আর এখানে কিছু ছোট ছোট পোলাপাইন আছে। একটু হাই দাও, হাই দাও, তোমরা হাই দাও।
বায়োবিদ্যুৎ কেন্দ্রের এই জায়গাটি বেশ বড়সড় এলাকা, আপনারা যদি একটু চারিপাশে দেখতে পাচ্ছেন, অর্থাৎ বেশ বড় একটি জায়গা জুড়ে কিন্তু এখানে বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু এর পাশে কিন্তু এখানে মানুষের বসতভিটা, একটি চমৎকার উচ্চ বিদ্যালয় ধারণা করছি রয়েছে।
আমরা এখন যাচ্ছি বড়ঘোপ বাজার সমুদ্র সৈকত দেখতে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসছি হচ্ছে বড়ঘোপ বাজারে। বড়ঘোপ বাজারের যে বিচ রয়েছে, যেটাকে বেলাভূমি বিচ বলা হয়, আমরা বন্ধুরা এই মুহূর্তে বেলাভূমি বিচে আছি। খুব সুন্দর মনোরম দৃশ্য, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা। এখানে কিন্তু অসংখ্য মানুষ দেখতে পাচ্ছি, সবাই ফুটবল খেলছে। কয়েক পাশে কিন্তু এভাবে এখানে ফুটবল খেলছে, একদিকে দেখতে পাচ্ছি ক্রিকেট খেলছে।
বন্ধুরা, বড়ঘোপ সমুদ্র সৈকতে অনেক ভ্রমণ প্রেমী রাত্রি যাপন করেন, অর্থাৎ বিচে তাঁবু টাঙিয়ে প্রকৃতি উপভোগ করেন।
আমি শুধু অপলকে এই সমুদ্র চেয়ে আছি। সমুদ্রের বিশাল গর্জন, বিশাল শব্দের এই গর্জনগুলো আমাকে বারবার সমুদ্রের দিকে কাছে টেনে নিচ্ছে।
কুতুবদিয়ার সমুদ্র সৈকত উত্তর দক্ষিণে প্রায় 16 কিলোমিটার দীর্ঘ। বেশিরভাগ এলাকাই বেশ নির্জন, মাঝে মাঝে শুধু আছে জেলেদের কর্মব্যস্ততা।
একেবারে ছোট ছোট কিছু বাচ্চা এই সময় সন্ধ্যা লগ্নে গোসল করছে, যেন তাদের ভয় ঠর বলতে কিছুই নেই। তোমাদের ভয় লাগছে না? ভয় লাগছে না? ভয় লাগে না তোমাদের?
নির্জনতার সুযোগে সৈকতের কোথাও কোথাও লাল কাঁকড়াদের দল ঘুরে বেড়ায় নির্ভয়ে।
বড়ঘোপ বাজারের বা বেলাভূমি বিচের বিশেষ আকর্ষণ হলো এই ছোট ছোট ঝাউ গাছগুলো। এগুলোই মূলত এই বেলাভূমির বিচের সৌন্দর্য বাড়িয়েছে। অনেকটা যেন কক্সবাজার মনে হয়, যদিও বা গাছগুলো এখনো ছোট। আমি এর আগের বার যখন এসেছিলাম আরো ছোট ছিল, কিন্তু এখন তুলনামূলক কিছুটা বড় হয়েছে।
কুতুবদিয়ায় হাটবাজার রয়েছে 12টি। এর মধ্যে বড়ঘোপ বাজার ও ধুরুং বাজার উল্লেখযোগ্য। বড়ঘোপ বাজারে শুটকি ও সাগরের তাজা মাছ পাওয়া যায়। কুতুবদিয়ার হাট বাজারে বড় ধরনের কোনো খাবার হোটেল না থাকলেও যেগুলো আছে সেখানে তাজা মাছ বা ভর্তা দিয়ে খেতে পারেন।
বড়ঘোপ বাজারেই অবস্থিত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা পরিষদ ও আদালত ভবন। 1917 সালে মহেশখালী থানা থেকে পৃথক করে কুতুবদিয়া থানা গঠিত হয় এবং থানাকে উপজেলায় রূপান্তর করা হয় 1983 সালে। এই উপজেলায় 6টি ইউনিয়ন রয়েছে এবং এই উপজেলা প্রশাসনিক কার্যক্রম কুতুবদিয়া থানার আওতাধীন। কুতুবদিয়া উপজেলার উত্তর, পশ্চিম ও দক্ষিণ তিন দিকে বঙ্গোপসাগর এবং পূর্বে কুতুবদিয়া চ্যানেল। কুতুবদিয়ায় সাধারণ মানুষের প্রধান পেশা লবণ চাষ ও মৎস্য শিকার। বর্ষাকাল হওয়াতে লবণ চাষ আপনাদের দেখাতে পারিনি। যারা লবণ চাষ করে তারা বর্ষাকালে টমটম বা নসিমন চালিয়ে সংসার চালায়। এখানে মানুষের জীবনযাপন খুব সাধারণ। চলতে পথে দেখা যায় টিন শিটের ঘরবাড়ি। ভৌগোলিক অবস্থানের কারণে কুতুবদিয়া প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। এই দ্বীপের আয়তন প্রায় 2/3 কমে গেছে এবং এখনও সাগরের ঢেউয়ের প্রভাবে ভেঙে সমুদ্রে পরিণত হচ্ছে। 1991 সালের 29 এপ্রিল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে কুতুবদিয়া উপজেলার প্রায় 10,000 মানুষের প্রাণহানি ঘটে। একসময় এই উপজেলার একটি বিরাট অংশ সাগর বক্ষে বিলীন হয়ে যায়। এখানে সাক্ষরতার হার 77%। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে। বন্ধুরা, এখন যাচ্ছি বাতিঘর দেখতে।
আমি এখন ভেতরে প্রবেশ করেছি। লাইট হাউস ভেতর থেকে কিরকম দেখার জন্য ওই যে দেখা যাচ্ছে, এটি হচ্ছে লাইট হাউস বা বাতিঘর যাকে বলা হয়ে থাকে। 1822 সালে ব্রিটিশ আমলে মূলত এই লাইট হাউসটি নির্মাণ করা হয়েছিল, যাতে সমুদ্রের নাবিকদের বা জাহাজকে দিক নির্দেশনা দিতে পারে, সে কারণে এটি নির্মাণ করা হয়েছিল। 1822 সালে যেটি নির্মাণ করা হয়েছিল সেটি কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল, তাই এটি আবার নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এটা তো আরো একটা পুরাতন ছিল ব্রিটিশের, আর এটার বয়স 60 বছর। আর এটা কত বছর ভাই? এটা
এটা 21 সালে, 21 সালে,
তাহলে এটা এখন চালু করে নাই?
22 সালে নির্মাণ করছেন।
না, এটা এখন চালু করে নাই। এখানে মূলত এই যে যেটি নির্মাণ করা হয়েছে এটি হচ্ছে বাতিঘর বা দিক নির্দেশনামূলক বাতি বা লাইট। এর চারিপাশে কিন্তু জায়গা বেশ বড়সড়, খারাপ না, তবে একটি পুকুর রয়েছে আর দুই কোনায় দুটি ভবন দেখতে পাচ্ছি, হয়তো এখানের কর্মকর্তারা দেখে থাকেন। বাতিঘরে এই বাতিটি ছাড়া মূলত আর তেমন কিছু নেই দেখার মতো, তবে বেশ বড়সড় জায়গা জুড়ে এই স্থানটি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর চারিপাশে খোলামেলা জায়গা রয়েছে।
পর্যটকদের থাকার সুবিধার জন্য বড়ঘোপ বাজারে হোটেল সমুদ্র বিলাস নামে একটি আবাসিক হোটেল চালু আছে। এখানে 800 থেকে 1200 টাকার মধ্যে রুম পাওয়া যায়। বলে রাখি, হজরত মালেক শাহ রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণেও ফ্রিতে মেহমানদের রাতে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। বন্ধুরা, আমরা এখন ধুরুং বাজার ঘুরে দেখছি। এখানে অসংখ্য দোকানপাট রয়েছে, যা চাইবেন সবই পাওয়া যায়। ধুরুং বাজারে মানুষের কোলাহল বেশ ভালো, বলা যায় ঘুরে দেখার মতো একটি বাজার। সন্ধ্যা হলেই দেখা মেলে সাগরের তাজা মাছ, সমুদ্র থেকে কুলে এনেই নিয়ে আসে হাটে, মানুষও উচ্ছ্বাসের সাথে ক্রয় করে। গ্রাম কক্সবাজার ও বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুতুবদিয়া উপজেলায় একমাত্র যোগাযোগ ব্যবস্থা নৌপথে। প্রধান যোগাযোগ মাধ্যম লঞ্চ, স্টিমার, ছোট ড্যানিশ ও বোট। বন্ধুরা, এবার ফেরার সময় চলে এসেছি মকরমা ঘাটে। অপেক্ষা করছি ড্যানিশ বোটের জন্যে। ঘাট থেকে প্রতি 30 মিনিট পর পর ড্যানিশ বোটগুলো ছেড়ে থাকে, তবে যাত্রী পরিপূর্ণ হয়ে গেলে সময় দেখে না। যদিও সেখানে স্পিড বোটেরও যাতায়াত আছে। আমাদের কুতুবদিয়ার ব্লগ এখানেই সমাপ্ত। তথ্য উপাত্তে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।